আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাজলুক তানিম, মেডিসিন, ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অতিরিক্ত ওজন নিয়ে এবং ওজন কিভাবে কমানো যায় সেটি নিয়ে। প্রথমেই আসি যে ওজন বেশি থাকার এই কারণগুলো কি আছে বা এই ওজন বেশির পিছনে কি কারণ আছে। আমরা কতগুলো হরমোনের রোগ আছে যে হরমোনগুলো হচ্ছে আপনার ওজন বেশি থাকতে পারে। কারণ যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে বা হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে কিন্তু ওজন বেশি থাকতে পারে। এছাড়া কতগুলো ওষুধপত্র আছে, কেউ যদি অনেকদিন ধরে এই ওষুধগুলো খায়, যেমন অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ, আপনাদের ভাষায় হচ্ছে টেনশন বা ঘুমের ওষুধ, এগুলো যদি অনেকদিন ধরে কেউ খেয়ে থাকে তাহলে হচ্ছে এই ওষুধগুলোর কারণে ওজন বাড়তে পারে। এছাড়া কেউ যদি ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেয়ে থাকে বা স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়ে থাকে, এই ওষুধের কারণেও কিন্তু ওজন বাড়তে পারে। এছাড়া কেউ যদি ক্রনিক ডিপ্রেশনে থাকে, তার কিছু ভালো লাগে না, সে সারাদিন শুয়ে থাকে এবং মন চাইলে খায়, মন চাইলে খায় না, এইগুলোর কারণেও হচ্ছে আপনার ওজন বেশি থাকতে পারে। এছাড়া অনেক সময় রোগীরা এসে বলে আমার এগুলো কিছুই নেই বা আমরা পরীক্ষাগুলো করে দেখলাম এগুলো কিছুই নেই, তারপরে ওজন বাড়ছে বা ওজন কমছে না। এটাকে বলে আমরা Simple Obesity, যে ওজনের পিছনে কোনো আন্ডারলাইং কারণ নেই কিন্তু তবু ওজন বাড়ছে। এই সিম্পল অবেসিটির কারণ হতে পারে যে আপনি যে পরিমাণ খাবার দাবার খাচ্ছেন সেটি আপনি ব্যয় করছেন না। হ্যাঁ, মনে করেন আপনি কম খাচ্ছেন কিন্তু সেটি যে আপনার সেটার মধ্যে যে ক্যালোরিটা আছে সেটি আপনি ব্যয় করছেন না, আপনি ডেস্কে বসে কাজ করছেন বা বসে বসে কাজ করছেন বা এক্সারসাইজ করছেন না, সেই অতিরিক্ত ক্যালোরিটা আপনার শরীরে ওজন আকারে জমবে। আমি একটি ছোট্ট উদাহরণ দিই, মনে করেন আপনি যা ইনকাম করেন সেই ইনকামের পরিমাণ যদি আপনি খরচ না করেন বা ব্যয় না হয়, সেই অতিরিক্ত টাকাটা কিন্তু আপনার ব্যাংকে জমতে থাকবে। একইভাবে আপনি যে পরিমাণ ক্যালোরি খাচ্ছেন সেটা যদি আপনি খরচ না করেন, সেই বাড়তি ক্যালোরিটা আপনার শরীরে হচ্ছে আপনার ফ্যাট বা ওজন আকারে জমতে থাকে। আমরা দেখি অনেকে এসে বলে যে আমার শরীরে বেশি আপনার চর্বি নেই, শুধু পেট বাড়ছে বা ভুঁড়ি বাড়ছে, বা অনেকে বলে আমাদের ফ্যাটি লিভার হয়েছে। যে এক্সেস ক্যালোরিটা আছে সেটি কিন্তু লিভারে হচ্ছে আপনার ফ্যাট আকারে বা চর্বি আকারে জমে ফ্যাটি লিভার করতে পারে। এখন আসি যে ওজন কমার চিকিৎসা কি। ওজন কমার জন্য আমরা প্রথমে বলি যে আপনি লাইফস্টাইল চেঞ্জ করবেন। আপনি হচ্ছে প্রতিদিন হচ্ছে 30 থেকে 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটবেন। আর যদি আপনি প্রতিদিন না পারেন অন্তত সপ্তাহে 150 মিনিট ঘাম ঝরিয়ে জোরে জোরে ব্যায়াম করবেন বা দৌড়াবেন বা সাইক্লিং করবেন, আমরা বলি অ্যারোবিক এক্সারসাইজ, যেটা হচ্ছে আপনার এক্সেস ক্যালোরিটা হচ্ছে আপনার বার্ন করতে সহায়তা করবে এবং আপনার যে অতিরিক্ত ওজন আছে সেটা কমাতে সহায়তা করবে। আর খাবার দাবারের ব্যাপারে বলি আমরা, আপনারা হাই ক্যালোরি বা হাই রিচ যে ফুডগুলো আছে, ক্যালোরি সমৃদ্ধ খাবারগুলো যেমন কোক, ফান্টা, পিৎজা, বার্গার, চিনি, মিষ্টি, ভাত, সেগুলা হচ্ছে আপনার কম পরিমাণে খাবেন। এর বিপরীতে হচ্ছে আপনার ফাইবারযুক্ত যে খাবারগুলো আছে, যে আপনার পেয়ারা, আমড়া, জাম্বুরা, সেগুলা আপনারা বেশি পরিমাণে খাবেন।
আমরা বলছি না যে আপনি একেবারে না খেয়ে থাকেন। না খেয়ে থাকলে কি হবে, যেটা আপনি অনেকক্ষণ না খেয়ে থাকলে আপনার হাঙ্গার সেন্টার স্টিমুলেটেড হবে, তখন যে পরবর্তীতে আপনি যে খাবারটা খাবেন সেটি আপনি কন্ট্রোল করতে পারবেন না, আপনার যে আর্জটা সেটি কন্ট্রোল করতে পারবেন না, সেই আপনার স্টিমুলেশনের কারণে আপনি বেশি খাবেন, সেটা আপনার ওজন আরও বেশি বাড়াবে। সেই ক্ষেত্রে আমরা বলি আপনার অল্প অল্প করে বারবার খাবেন, আপনার হচ্ছে লো ক্যালোরি ফুড খাবেন বা যে খাবারে ক্যালোরি কম আছে, যেমন আমি কয়েকটা খাবার নাম বললাম, পেয়ারা, আমড়া, জাম্বুরা, আপনারা মুড়ি খেতে পারেন, চিরা খেতে পারেন। সেই খাবারগুলো হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্সটা লো, এগুলো হচ্ছে আস্তে আস্তে রক্তে মিশে এবং অনেকক্ষণ ধরে রক্তে থাকে, আপনার পেট অনেকক্ষণ ভরা রাখবে এবং আপনার ব্লাড সুগার সহজে বাড়াবে না এবং আপনার ওজন সহজে বাড়াবে না। কেউ যদি ওজন কমাতে চান বা ওজন নিয়ে দুশ্চিন্তায় থাকেন, আপনারা একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন এবং ওনাদের পরামর্শে আপনারা হচ্ছে ওজন কমার ঔষধ বা ইনজেকশন যদি ব্যবহার করতে চান সেটি ব্যবহার করতে পারেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে থাকবেন যে ওজন কমার কফি, ওজন কমার চা, যেগুলো হচ্ছে আপনার দ্রুত ওজন কমিয়ে দিবে, সেগুলো হচ্ছে আপনার অথেন্টিক না। আপনি সেগুলো যাচাই বাছাই না করে আপনি সেগুলো ব্যবহার করবেন না। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা রেজিস্টার্ড ফিজিশিয়ানের পরামর্শে আপনি ওজন কমানোর ওষুধ বা ইনজেকশন নিতে পারেন।